কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুদামাকা এই নাম হরির নাম মধুমাকা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ সবু সুদামাকা এই নাম হরি মধুমাকা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাকা এই নাম হরির নাম মধুমাকা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুদামাকা এই নাম হরি
নাম জপরে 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 রসনা,
নাম জপরে জপরে জপ মন রসনা,
জপরে জপরে জপ মন রসনা,
ওই নামে জপরে জপরে জপ মন রসনা,
মধুমাকায়ে নাম হরির নাম সুধামাকা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাকা এই নাম
ব্রহ্মা জপে না চতুর্মুখে শিব জপে না পঞ্চমুখে,
ব্রহ্মা জপে না চতুর্মুখে, শিব জপে না পঞ্চমুখে, ব্রহ্মা জপে না
ব্রহ্মা জপে না চতুর্মুখে, শিব জপে না পঞ্চমুখে।
ব্রহ্মা জপে না চতুর্মুখে, শিব জপে না পঞ্চমুখে।
অগমর রসনা বিরাম দিও না,
অগমনের রসনা বিরাম দিও না,
ও গো মন রসনা বিরামে দিও না।
মধুমাখায়ে নাম হরির নাম সোনা মাখায়ে নাম। কৃষ্ণ কেশব
কৃষ্ণ কৃষ্ণ কেশব মধুমাখা নাম হরি নাম সোনামাখা এই নাম।
না।
জয় প্রেমানন্দে হরি হরি বলিয়া প্রেমিশন চৈতন্য অদ্বৈত শ্রীমতী রাধা জয় মহাপ্রভু কি।
সজ্জন মন্ডলীগণ, আজ এই দিনের মধ্যাহ্ন সময়ে, দিনেরই মধ্যাহ্ন সময় আর আমাদের জীবন বেলারও মধ্যাহ্ন কাল। এই মধ্যাহ্ন সময়ে এই সময়টা কিন্তু অনেক চতুর। এই সময়টা বেশিক্ষণ ওই সূর্য মধ্যাহ্ন সময়ে গগনে কিন্তু থাকবে না। এই যে সূর্য গগনে উদিত হয়েছে, মস্তকের উপরে সূর্য চলে গিয়েছে। সূর্য কিন্তু খুব চতুর, ধীরে ধীরে অবসান হয়ে যাবে। আর আমাদের এই জীবন বেলাটাও অবসান হয়ে যাবে। জীবন বেলাও কারোর জন্য থেমে থাকে না। তাই শুধু সজ্জন মন্ডলীগণ, আজ আমরা যাহারা শ্রীবাস অঙ্গনে এসেছি, একবার ভক্তি ভরে দয়াল গুরুদেবের চরণ কমলে নিজেকে সমর্পণ করে দিয়ে বলবো, হে গুরুদেব, যেদিন এই জাগতিক জগতের কেউ আমাকে ভালোবাসবে না, যেদিন আমার আপন বলতে কেউ এই জগতে থাকবে না, সেই দিন কৃপা করে তোমার চরণে তরণী দিয়ে আমাকে বৈতরণী পার করিয়ে দিও। তাই সবাই আজ যার যার গুরুদেবকে স্মরণ করবে। দয়াল গুরু গো, ও তুমি তুমি অদমে জেনে আমায় রাখি রাখিও চরণে।
দয়ালে গুরু গো দয়া আমায় দম যিনি রাখি রাখিও চরণে।
ও কণ্ডমণ্ডলাকার ব্যপ্তমে যেন চরা চরা তদ্পদমে দর্শিতমে যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমো।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
অজ্ঞানং তিমিরান্ধস্য
তিমিরার দর্শন
জ্ঞান জনশলাকয়া
সদা
চক্ষুর্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে।
রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে।
দয়া গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরু দেব মহেশ্বর
মহেশ্বর,
গুরু দেব পরমে ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
পঞ্চাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু পয়ে ভজ
এ
প্রতিদান পাবনৈব সর্ববৈষ্ণবৈব নমো নমো।
জয় গুরু গৌরাঙ্গ রাধা রমণ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
জয় গুরু গৌরাঙ্গ রাধা রমণ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
হরি ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
জয় গুরু গৌরাঙ্গ রাধা রমণ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
বলি জয় গুরু গৌরাঙ্গ আমার রাধা রমণ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
আহা
আনন্দ লীলাময়
লীলাময়
বিগ্রহায় প্রেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ প্রেমের প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
নীলাচল নিবাসায়
নিবাসা
নিত্যায় পরমাত্মনে বলো বদের শুভদের বা জগন্নাথ নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
হরে গগন বেরিয়া উঠিল ব্রহ্মণ আমার গৌরী গুণধাম জপ রাম বীর হরি ওম রাম রাম।
বলে গগন বেরিয়ে উঠিল ব্রহ্ম নাম,
হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরি ওম রাম নাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে
জগৎপতে
গোপেশ গোপিকা রাধা কান্ত নমস্তুতে। তবে তো করে গোরা রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরি।
হরি প্রিয়ে হরি প্রিয়ে হরি প্রিয়ে
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত সরস্বতী ভগবতী বিদ্যায় কমল লোচনে বিশ্বরূপ বিশ্বলাগী বিধান দেহি নমস্তুতে।
নমো নমো নমো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Hare Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram
Hare Hare.
Hare Hare.
Hare Hare.
Hare.